যতদিন না আসলে এই যে কালপ্রিটরা, আসলে এদেরকে তো শয়তানের সাথে তুলনা করা যায় না, এটা তো মানুষ নয়, মানুষরূপী অবশ্যই পশু। তো এদেরকে যতদিন না দৃশ্যমান একটা শাস্তির আওতায় আনা যায়, এদের ফাঁসি কার্যকর করতে হবে এবং এটা মানুষের সামনে আসলে দৃশ্যমান হতে হবে। সেটা যদি সামনে উন্মুক্ত জায়গায় করতে পারে উন্মুক্ত জায়গায়, না পারলে সেটার ছবি বা ভিডিও ফুটেজ মানুষের চোখের সামনে আসা উচিত। মানে মানুষ এখন বিবেকবোধ হারাতে হারাতে এমন জায়গায় গিয়েছে যে এই নৃশংস ঘটনাগুলো এখন আমরা বারবার দেখছি। আমরা আমাদের মাকে কখনো আমাদের বোন লামিয়াকে ফিরিয়ে দিতে পারবো না। মাত্র আমাদের মাকে যখন আমরা মানে কখনো তাকে সান্ত্বনা শব্দ দিয়ে দেওয়া যায় না, তারপরে যখন চেষ্টা করছিলাম তিনি বললেন একটা কথাই, যে তোমরা কি আমার লামিয়াকে ফিরিয়ে দিতে পারবে কিনা। এর কোনো উত্তর আমাদের কাছে নেই, এটা এই পৃথিবীতে আর সম্ভব না।